কি নাম আপনার?
রিঙ্কু দেবনাথ।
ওকে, আপনি কি সমস্যার জন্য আমার কাছে এসেছিলেন?
প্রেগনেন্সি সমস্যার জন্য এসেছিলাম।
ওকে, মানে আপনার কি কি সমস্যা হচ্ছিল তাও বলুন।
প্রেগনেন্সির সমস্যা ছিল, একটু গ্যাসের সমস্যা ছিল, ইউরিন ইনফেকশন ছিল, ওই জন্য আপনার
ওকে ওকে, ওকে ওকে ওকে, আর ঠিক আছে, আপনি বলুন।
আমি বিপ্লব দেবনাথ, মসলন্দপুর থেকে এসেছি। স্যারের কথা শুনে ভিডিও দেখে এসেছিলাম। আমি সত্যি এসে প্রথম মাসেই এত সুন্দর রিপোর্ট পাবো, রেজাল্ট আশা করতে পারিনি।
আশা করতে পারিনি। সাথে কি নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ, আপনার জন্য ছোটো একটু ভালোবাসা নিয়ে এসেছি মিষ্টি মুখ করার জন্য।
Thank you, thank you. উনি thank you, আমি খুব মানে খুশি। পেশেন্ট মাস এসেছিলো আমার কাছে 4/12/2025-এ এসেছিলো আমার কাছে, এখনও এক মাস হয়নি।
এখনও এক মাসও হয়নি, তার মধ্যেই
যাই হোক, প্রথম মাসেই উনি রিপোর্ট করে প্রেগনেন্সি কনফার্ম, প্রেগনেন্সি পজিটিভ। এত বছর পর, কত বছর হয়েছে বিয়ে?
5 বছর।
5 বছর বিয়ে হয়েছে, এখন পজিটিভ আছে। পেশেন্ট খুব খুশি, হ্যাপি পেশেন্ট। খুশি তো আপনারা?
অবশ্যই।
হ্যাঁ, খুব খুশি।
ঠিক আছে, ঠিক আছে।